নমস্কার and I welcome to you Voice of Emon. তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ যে এসআইয়ের যে রেজাল্ট সেটা কবে আসতে পারে বা চলেছে সেটা একদম বলে দেবো। এর পাশাপাশি যে আমরা দেখেছি WBP PRBর ওয়েবসাইটে একই দিনে তিনটে পরপর নোটিশ এসছে। একটা হচ্ছে যে EDIT Window, এটা এখন অনেকেরই চাহাচ্ছিল, সেটা অলরেডি EDIT Window দিয়েছে, কিন্তু এই এডিট উইন্ডোতে কারা এডিট করতে পারবে বা আমরা কি সবাই এডিট করতে পারবো, অনেকের যে প্রবলেমগুলো ছিল সেটাও কি এডিট করতে পারবে, সেই সমস্ত বিষয় এবং ফাইনাল যে অ্যান্সার কি দিয়েছে সেটা দেখেছি, সেটাও ফাইনাল অ্যান্সার কি ফোকাস করে দিয়েছে। এখন শুধু একটাই মানে একটারই অপেক্ষা বা একটার যে অপেক্ষার অবসান ঘটবে সেটার হচ্ছে রেজাল্ট। তো এই রেজাল্ট কবে আসতে চলেছে এক্স্যাক্টলি আমি সেটাই তোমাদেরকে বলতে এসেছি যে এই রেজাল্ট কবে আসতে চলেছে। আমি যেটুকু জানি সেটুকুই আমি তোমাদেরকে ভিডিওর মানে দেবো, তো ওয়েট করো। প্রথমত বলি যে WBPর যে PRBর ওয়েবসাইটে দেখতে পেয়েছি আমরা, অলরেডি চলছে EDIT Window 3 দিনের জন্য দিয়েছে, যেটা 30 তারিখে এসছে, 30, 31 অর্থাৎ আজকেই কিন্তু সেটা তুলে নেওয়া হবে। ঠিক এর পাশাপাশি EDIT Window এটাতে যে আমরা অনেকে আমাদের মানে দেখছি যে অনেকে বলছে বা অনেকে আমাকে ফোনও করছে যে এই এডিট উইন্ডোতে কারা করতে পারবে, অর্থাৎ এই যে EDIT Window এসছে এটা কি সবার জন্য নাকি বিশেষ কোনো মানে স্টুডেন্টদের জন্য। প্রথমত বলে রাখি, এই যে EDIT Window বলছে, অনেক জায়গায় অনেক রকম খবর পাচ্ছি যে এখানে নাকি সবাই এডিট করতে পারবে বা কারো অনেক অনেক সমস্যা হয়েছে সেটাও নাকি এডিট করা যাবে। একদমই নয়। এটা এই যে এডিট উইন্ডোটা এসছে এটা শুধুমাত্র ওবিসিদের, অর্থাৎ ওবিসি যারা এ থেকে বি ফর্ম ফিল আপের সময় যে একটা ছিল, তারপরে ওবিসি যে তালিকা এসছে নতুন তালিকা, তো সেটারই যে কাস্ট সেটা ঠিক করার জন্য, অর্থাৎ অনেকে এ থেকে বি এ গেছে বা বি থেকে এ এসছে, সেই কারণে PRB যে কাট অফ তৈরি করবে তার আগে কিন্তু এটা করিয়ে নিতে চলেছে। এবং যাদের যাদের ওবিসি বিতে ছিল তারা এ এসছে বা বি থেকে এ গেছে তাদেরকেই কিন্তু এ থেকে বি এ গেছে তাদের জন্যই কিন্তু এটা এসছে। অর্থাৎ এটা বলা যায় স্পষ্টত যে এটা শুধুমাত্র ওবিসি অ্যাসপিরেন্ট বা ক্যান্ডিডেটদের জন্য, যারা পরীক্ষা দিয়েছো শুধুমাত্র সেই ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। এর পাশাপাশি বলে রাখি যে WBPর EDIT Window একদম আসছে না, আমি বলে দিয়েছি আগের দুটো ভিডিওতে দেখতে পারো। এর জন্য অনেকে অনেক কিছু বলেছে, হ্যাঁ আসবে না, আসবেই, তুমি কিচ্ছু জানো না। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে WBPর EDIT Window আসবে না। আগেও বলেছিলাম 30শে ডিসেম্বরই পরীক্ষা হচ্ছে, দেখে নিতে পারো। অনেকে অনেক কিছু বলেছিল, চেঞ্জ হয়ে যাবে, বড় বড় ইউটিউব চ্যানেল, আর বললাম না অনেকে অনেক জায়গায় অনেক কিছু বলে। এর পাশাপাশি সবথেকে এই মুহূর্তের যে চর্চিত বিষয় যে কত মানে গুণ ছেলেকে পাস করাবে বা কত গুণ ছেলে মেয়েকে মাঠে রাখবে, প্রথমত বলে রাখি যে আমি একটা ভিডিও করেছিলাম, এখনও গিয়ে দেখতে পারো। আমি বলেছিলাম 12 থেকে 15 গুণ, অনেক কম পাস করাচ্ছে এবার, সত্যি কম পাস করতে চলেছে, এর জন্য কিন্তু কাট অফ চলে যেতে পারে। সেই ভিডিও অলরেডি দেওয়া আছে, সেটা নিয়ে আমি কথা বলছি না এই ভিডিওতে। বাট সত্যি যে কলকাতা পুলিশের আমরা যে দেখেছি সেই তুলনায় কাট অফ কিন্তু হাই যাবে, যেতে চলেছে। এর পাশাপাশি পাস ক্যান্ডিডেট অর্থাৎ 12 থেকে 15 গুণের মধ্যেই, সরি, 12 থেকে 15 গুণের মধ্যে পাস করানো হবে বা এরকমই খবর পাচ্ছি। অর্থাৎ আমরা যারা ভাবছিলাম যে কাট অফ একদমই কম যাবে, কাট অফ কিন্তু একদমই কম যাবে না, কিংবা যে একদম হাই মানে হাই করবে সেটাও হবে না। তার কারণ আমরা দেখেছি যে অনেক মোটামুটি এসআইয়ের ভ্যাকেন্সিটা কলকাতা যে সার্জেন এসআইয়ের থেকে অনেকটাই বেশি আছে তুলনামূলকভাবে। তো সেম বলাই যায় যে কাট অফ খুব কম না গেলেও খুব যে আহামরি মানে আসমান ছুঁয়ে দেবে এরকমও নয়, ঠিক আছে। আচ্ছা, WBP PRB ওয়েবসাইটে রেজাল্ট কবে আসবে সবথেকে বড় প্রশ্ন বা এই মুহূর্তে চর্চিত যেটা বিষয় সেটা কিন্তু এটাই যে দাদা রেজাল্ট কবে আসবে। দেখো বলে রাখি, রেজাল্ট তোমাদেরকে বলে দিলাম, আমার জানি না, আমি যেখান থেকে মানে খবর পেয়েছি বা জানি আমার সোর্স থেকে, তো আমি তোমাদেরকে বলতে পারি মঙ্গলবার অর্থাৎ 4 তারিখে, 4 তারিখ মঙ্গলবার তোমাদের রেজাল্ট আসতে চলেছে, বা এসআই WBP SI প্রিলিমসের রেজাল্ট 4 তারিখে আসতে চলেছে। আর ইতিমধ্যে তোমরা হয়তো মিলিয়ে নিয়েছো যে ফাইনাল অ্যান্সার কি, ইতিমধ্যে তোমরা মিলিয়ে নিয়েছো যে ফাইনাল অ্যান্সার কি দিয়েছে, সেটার মেয়াদ ছিল মানে 4 দিন না 5 দিন, 5 দিন, ঠিক আছে। তো এটা 3 তারিখ পর্যন্ত থাকছে। এখনও যারা দেখোনি PRB ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, আশা করছি তোমরা সবাই দেখে নিয়েছো, ঠিক আছে। আর WBPর যে এসআই রেজাল্ট, আমার মন থেকে বলছি, ঠিক আছে। এখন অনেককে দাদা তুমি কি করে জানো, হ্যাঁ অনেকে অনেক জায়গায় হতে পারে, বাট আমি আমার অ্যাজেমশন থেকে বলছি যে মঙ্গলবার PRBর ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারো। এর পাশাপাশি আরেকটা যেটা বড় খবর মানে দিতে চলেছে, আমি যেটা মানে জানছি আর কি, যে WBPর খুব তাড়াতাড়ি কিন্তু একটা বোর্ডের মিটিং আছে এই রেজাল্টের ব্যাপারে, বা এই কাটা কত গুণকে পাস করানো হবে বিভিন্ন ব্যাপারে ইন্টারনালি কিন্তু একটা বড় মিটিং আছে। তারপরে সেটা হতে চলেছে কবে, আমি সেটা সোমবারে হতে চলেছে, অর্থাৎ আজকে শনিবার, কালকে রোববার, সোমবারে কিন্তু একটা WBP PRBর মানে মিটিং হতে চলেছে। সেই মিটিংয়ে কিন্তু অনেক কিছু ডিসাইড হয়ে যাবে। এর পাশাপাশি আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে যে ঘোরাঘুরি করছে যে এত গুণ ছেলেকে পাস করাবে, 10 গুণ থেকে 12 গুণ ছেলেকে পাস করাবে, কাট অফ এই এই এই, জানি না এগুলো কোত্থেকে কে মানে বানাচ্ছে বা বেরোচ্ছে। তবে হ্যাঁ এটুকু বলতে পারি এবার অত গুণ তো পাস করাবে না, তবে একদম যারা ভাবছি 10 গুণ পাস করাবে বা 12 গুণ পাস করাবে এটা তো হবে না, দেখে নিও 12 থেকে 15 গুণের মধ্যে, এটাও কম বলাই যায়, বাট এই সংখ্যক ছেলে মেয়েদেরকেই পাস করাবে, ঠিক। আর এর পাশাপাশি এখন যেটা গ্রুপে চলছে যে 30 থেকে 35 কাট অফ যাবে বা কিছু এরকম তারা তারা জায়গায়, হ্যাঁ সেটা হয়তো যেতে পারে, কিন্তু যেটা চলছে বা বিভিন্ন গ্রুপে যেটা দেখানো হচ্ছে সেটা একদমই সারাসাত মানে ঝুট, এটা একদম বলতে পারি। এর পাশাপাশি এটা মানে বলতে কোনো দ্বিধা নেই যে পিআরবির এখনও কোনো রকম কিছু ঠিক হয়নি আর কাট অফও তৈরি হয়নি। প্রথমত বলে রাখি, রেজাল্ট কিন্তু মনে ঠিকঠাক হয়ে গেছে, মানে একদম শেষই হয়ে গেছে। কাট অফটা বানানোর জন্যই কিন্তু ওবিসির যে এ বা বি এটা আলাদা করে নেওয়ার জন্য কিন্তু এটা করতে হয়েছে। বাট পিআরবি সোমবার আগামী পরশু দিন মিটিং আছে, তারপরে কিন্তু ডিসাইড হবে, তারপরে ডিসাইড হবে। আর খুব দেরি করবে না, এটা বলে দিতে পারি। একই সাথে ডাব্লিউবিপির একই সাথে বা আজকের দিন বা কালকের দিন এরকমভাবেই অ্যাডমিটও রিলিজ হয়ে যেতে পারে, এটা অবাক হওয়ার কিচ্ছু নেই, অ্যাডমিটও রিলিজ হয়ে যাবে, ঠিক আছে? মানে 7 তারিখের মধ্যে বা 7-8 তারিখের মধ্যে অ্যাডমিটও রিলিজ করে দেবে এবং মঙ্গলবার রেজাল্ট আসার প্রবল প্রবল সম্ভাবনা, দেখে নিও, ঠিক আছে? সবাই অনেক জায়গায় দেখছো বা কিছু তারা তারা খবর দেখছি, তো তার জন্য যেটা পেলাম, যেটা জানি সেটাই তোমাদেরকে জানালাম যে পিআরবিতে একটা বড় মিটিং আছে, সেখানে কিন্তু ডিসাইড হবে মানে কি কাট অফ কত যাবে কিংবা কবে কি রেজাল্ট বেরোবে, সেটার কিন্তু ইয়ে ঠিক হবে সেই মিটিংয়ে। এখনও বলা যাচ্ছে না কতগুণকে পাস করবে বা কী, বাট এইটুকু শোনা যাচ্ছে বা শুনছি যে কম পাস করাবে, অতটা পাস করাবে না। ক্লিয়ার হয়েছে তো? চলো দেখো, ভিডিও শেষ করার আগে এটা বলবো, যারা আমাকে নিয়মিত ফলো করো জানো যে কীরকম ভিডিও দিই, এমন নয় যে কুচবি এসে এখানে দিই, প্রত্যেকটা দিন এক একটা করে ভিডিও দিই, এমন নয়। বাট যদি ভালো লাগে অনেকে দেখো, আমি জানি অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? জানি না কেন করছো না, বাট এটুকু আশা করব যে সাবস্ক্রাইব করো এবং সবাই মেহনত করো এবং সবাই সবাই পাস করো, সবারই মেহনতে রং লাগুক আর সবারই মানে 2026 অন্যরকম হোক। Thank you. আর যারা রোজ দেখছো প্লিজ একটা করে লাইক অ্যান্ড কমেন্ট ছেড়ে দিয়ে যেও, আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Thank you.